আমার মেয়েরা শিষ্যরা সবাই আমরা ভোট দিয়েছি।
আমরা সবাই ভোট দিয়েছি, শুকর আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কেমন লাগছে আসলে ভোট দিতে পেরে?
অনেক ভালো, অনেক অনেক সুন্দর, নাইস নাইস।
সুন্দর সুস্থভাবে ভোট হয়েছে।
আমরা সকাল থেকে লক্ষ্য করেছি একেবারে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ ভোটাররা ভোট কেন্দ্রে আসছেন এবং তাদের ভোটার অধিকার প্রয়োগ করছেন। যার পাশাপাশি আমরা দেখেছি একেবারে আমাদের সমাজে যারা বলা চলে তৃতীয় লিঙ্গের সম্প্রদায় যারা রয়েছে তারাও কিন্তু এখানে আসছেন, তারা তাদের ভোটার অধিকার প্রয়োগ করছেন। আমি একটু জানার চেষ্টা করবো আসলে আপনি কি ভোট দিয়েছেন কিনা, যদি একটু আমাকে জানান।
আসসালামু আলাইকুম। খুব সুন্দরভাবে খুব ভালোভাবে ভোট দিয়েছি ইনশাল্লাহ, খুব নম্র ভদ্রভাবে ভোট হয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকুর আলহামদুলিল্লাহ। আমি বলছি টঙ্গী গাজীপুর থেকে কাকুলি হাজি, আমি গাজীপুর জেলা থেকে বলছি। অনেক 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 নম্র ভদ্রভাবে ভোট হয়েছে, খুব ভালো খুব ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের সম্প্রদায়ের যারা আছে তারা কি ভোটে অংশ নিচ্ছে?
হ্যাঁ, সবাই নিচে ভোট দিয়েছে, আমরা সবাই
হ্যাঁ, সবাই ভোট দিয়েছি, আমরা ধাপে ধাপে ভোট দিয়েছি। সবাই কাজ কাম থাকে তো সবকিছু থাকে, একসাথে আসতে পারিনি, সবাই কাজ নিয়ে ব্যস্ত, কেউ আগে আসছে কেউ পিছে আসছে। সবাই আমরা ভোট দিয়েছি, যত গাজীপুর জেলা থেকে আছি আমরা, আমার মেয়েরা শিষ্যরা সবাই আমরা ভোট দিয়েছি।
ভোট দিয়েছি, শুকর আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কেমন লাগছে আসলে ভোট দিতে পেরে?
অনেক ভালো, অনেক অনেক সুন্দর, নাইস নাইস।
সুন্দর সুস্থভাবে ভোট হয়েছে, সুন্দর সুস্থভাবে
পূর্বের চেয়ে এবার কেমন ব্যতিক্রম
এবার অনেক সুন্দর ভোট হয়েছে আমাদের মধ্যে, আমাদের হিজড়া সম্প্রদায় গাজীপুরের মধ্যে অনেক অনেক শুভেচ্ছা, অনেক nice nice, thank you, very nice, অনেক সুন্দর হয়েছে আমাদের ভোট।
ভোট হয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ধন্যবাদ, thank you thank you, good bye good bye. অনেক সুন্দর হয়েছে।
দর্শক আসলে শুনছিলেন একেবারে যে তৃতীয় লিঙ্গের সম্প্রদায় যারা রয়েছে তারা কিন্তু আসলে এখানে ভোট দিতে পেরে তাদের উচ্ছ্বাসিত তারা সেটি প্রকাশ করেছেন। দর্শক, এই ছিল টঙ্গী সরকারি মেডিকেল হসপিটালে যে দুটি কেন্দ্র রয়েছে, দুটি কেন্দ্রে আমরা সকাল থেকে দেখেছি স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ভোটাররা আসছেন, তাদের ভোটার অধিকার তারা প্রয়োগ করছেন। পাশাপাশি আমরা একেবারে কিন্তু টঙ্গী সমাজ কল্যাণ যে অধিদপ্তর রয়েছে সেখানেও কিন্তু একটি কেন্দ্র রয়েছে। প্রতিবন্ধী থেকে শুরু করে সাধারণ ভোটাররা টঙ্গী যে ৫৬ নং ওয়ার্ড রয়েছে তারাও কিন্তু সেখানে তাদের ভোটার অধিকার প্রয়োগ করছেন। এবং কোথাও এখন পর্যন্ত আমরা গাজীপুর ২ আসন এবং বলা চলে উত্তরা সহ এখানে আমরা ঢাকা ১৮ আসন এবং গাজীপুরে যে ৫টি আসন রয়েছে এখন পর্যন্ত আমরা কোথাও কিন্তু কোনো প্রকার বিশৃঙ্খলার বা সংঘাতের তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি।